আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভাই ভালো আছেন আপনি?
অনেক ভালো আছি। আর অনেক দিন পরে আজকে মক্কা মদিনা কার সেন্টারে লাইভ করতে আসলাম।
জি
আমরা একটু লো বাজেটের কিছু গাড়ি দেখাবো আজকে আপনাদেরকে।
জি ইনশাল্লাহ।
প্রথমেই তিনটা মাজদা গাড়ি দেখাতে চাই।
এক জেলা।
এখানে একটা আছে রেড কালারের, রেড ওয়াইন কালারের, আর আমার পিছনে আছে একটা গ্রে বা সিলভার কালারের, আর ওই যে পিছনে আছে আপনার আরো একটা, ও না, এইটা হচ্ছে গ্রে কালার আর এইটা হচ্ছে আপনার সিলভার কালার। এই তিনটা মাজদা এক্সেলা দেখাবো, সাথে সানরুফ সহ একটা এক্সট্রেল গাড়ি দেখাবো। এই যে আমার পিছনে আছে একটা সানরুফওয়ালা এক্সট্রেলের তেলের গাড়ি।
জি
আরো গাড়ি আছে শোরুমে, পুরো লাইভটা দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে কম দামের কিছু গাড়ি দেখাতে পারবো।
ইনশাল্লাহ।
আপনাদের শোরুমের ঠিকানা কি?
আমাদের শোরুমের ঠিকানা হাসান ভাই ঢাকা তেজগাঁও নাবিস্কোর পূর্ব পাশে, রহিম মেডেল মসজিদ দক্ষিণ gate, Mecca Medina car centre showroom, 274 নম্বর প্লট।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা সরাসরি আরো ডিটেলসে জানতে পারবেন।
জি অবশ্যই বিস্তারিত জেনে নিতে পারবে, জানতে পারবে
প্রথমে আমি এই মাজদাটা দেখাতে চাই। এটা আসলে সত্যি কথা বলতে গেলে জি করোলার যে বাজেট, ওই বাজেটেই কেনা যাবে।
ইনশাল্লাহ।
এবং এই মাজদা গাড়িটা এবং ওই মাজদা গাড়িটা এবং এই মাজদা গাড়িটা, তিনটা গাড়িতেই প্রজেকশন লাইট।
জি প্রজেকশন।
এটার মডেল কি, ডিটেলস কি আমাকে একটু বলেন আলামিন ভাই।
এটা মডেল ভাই 2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 26 সিরিয়াল,
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
16 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা মডেল হচ্ছে 11 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016।
জি
দেখেন কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন, আর এই গাড়িটা কিন্তু আপনার ভিতরে অনেক সুন্দর, একদম লো প্রাইসের মধ্যে আপনার একটা মাজদা এক্সেলা। ভিতরে কিন্তু একটা অ্যান্ড্রয়েড মনিটর থাকলে আরো ভালো লাগতো। যদি কেউ গাড়িটা কিনেন একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগাই নিয়েন।
ইনশাল্লাহ।
আচ্ছা, কাগজপত্র তো আপ টু ডেট আছে নাকি?
জি ইনশাল্লাহ। কাগজপত্র আপনার
কাগজ আপ টু ডেট আছে, বাম্পার লাগাইতে হবে, মালিকানা করতে হবে। আর এভাবে গাড়িতে কি কোনো কাজ আছে আলামিন ভাই?
যে কাজ কাম আমাদের কাছে করা আছে, যদি কোনো ভাইরা আসি টেস্ট ড্রাইভ করে কোনো কিছু পায় এখন আমরা করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, করে দিবেন। আচ্ছা, আপাতত ওনাদের মতে গাড়িতে আপাতত কোনো কাজ নাই, তারপরও আপনি চেক করতে আসলে যদি কোনো কাজ বের হয় ওনারা করে দিবে। তো এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন আলামিন ভাই?
জি ইনশাল্লাহ। এটা প্রাইস হলো 14,50,000 টাকা। 50,000 টাকা
14,50,000 টাকা। প্রাইস কি ফিক্স না দামাদামি করা যাবে?
ফিক্স না ভাই, কি অনার করা যাবে আলহামদুলিল্লাহ।
অনার করা যাবে। 14,50,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস, দামাদামির সুযোগ আছে ইনশাল্লাহ, অনারও করা যাবে। এরপরে আসেন দ্বিতীয় মাজদাটা দেখাই।
জি
এটার মডেল আবার একটু বেশি।
জি 11 মডেল,
আগেরটা কত ছিল?
এটা 11, এটা 11, ওটা 10, এটা 10।
ও এটাও 11, ওইটা 10। আচ্ছা, তাহলে এটাও 11 মডেল।
জি
তার মানে আগে যেটা দেখছেন ওইটা আর এটা সেম মডেলের গাড়ি, তবে এইটা মনে হয় ওটার থেকে একটু বেশি ফ্রেশ,
এটা ভাই একদম 100% তিনটাই ভালো।
এটা একটু কম চলা, এটা প্রজেকশন লাইট আছে এবং এই গাড়িটার কালার হচ্ছে আপনার সিলভার। তাহলে আগের গাড়িটার মডেলও 11, এটাও 11, আগেরটাও 16-তে রেজিস্ট্রেশন, এটাও 16-তে রেজিস্ট্রেশন। এই গাড়িগুলোর সিসি হচ্ছে আপনার 1500, 1500 সিসির গাড়ি।
জি
আয়কর হচ্ছে আপনার 25,000 টাকা বছরে। এটা সিরিয়াল হচ্ছে 22, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। আরো একটা মাজদা, মানে তিনটা মাজদা এক্সেলা আছে।
জি
এই যে এখানেও একটা আছে, তিনটা মাজদা থেকে আপনি যে কোনো একটা বাইসা নিতে পারবেন।
100%।
ওকে, তো এই হচ্ছে গাড়ি। আর এটা অকটেন দিবেন, অকটেন দিবেন এবং বাংলাদেশে রং হয় নাই এবং তেলের গাড়ি।
বাংলাদেশে কোনো রং হয়নি ভাই। জি
আসলে আমি যখন লাইভগুলা করি, আমি যদি দেখি যে এখানে সিলিন্ডার নাই, সিএনজির বোতল নাই, তাহলে আমরা ওটাকে তেলের গাড়ি বলি বা তেলের যদি পাই তেলেই বলি, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এমন হইতে পারে যে আগে কখনো সিএনজি করা ছিল বা আমরা খেয়াল করি নাই বা আমি খেয়াল করি নাই, তখন কিন্তু আমি এটা ভুল করতে পারি, মানুষ মাত্রই ভুল।
অবশ্যই
আজকে দেখলাম একটা পোস্টে একজন লিখছে একটা গাড়িতে আগে সিএনজি করা ছিল, কিন্তু আমি যখন ভিডিও করছি তখন ওটাকে মালিক তেলের বলতেছে। আমার বিনীত অনুরোধ থাকবে যারা আমাকে দিয়ে লাইভগুলা করান, আমার পক্ষে যেহেতু আসলে এত গাড়ির মাঝখান থেকে বের করা সম্ভব না, যেটা তেলে থাকবে আপনারা তেলেই বললেন, যেটা সিএনজি ছিল বলে দিয়েন আগে সিএনজি ছিল এখন তেলে আছে, তাহলে আমার মনে হয় বিষয়টা সবচেয়ে ভালো হয়।
তেলে বলতে হাসান ভাই এরকম বললে হয় না, যেমন পূর্বের মালিকে তেলে চালাইছে, সিএনজিতে চালাইছে, তেলে আবার করছে, এরকম পাওয়া গেছে।
কিরকম? আচ্ছা আচ্ছা,
আপনি তো আর সব গাড়ির পেছন খুলে দেখেন না, বুঝতে পারবেন না,
না আমি খুলেও দেখলেও অনেক সময় বোঝাও যায় না, এমন ভাবে আসলে যে ফুটা বন্ধ করে এটা বোঝাও যায় না।
বোঝা যায় না রং করে।
তো আমি চাই আমার অডিয়েন্স যারা, তারা ইনশাল্লাহ নেওয়ার আগে অবশ্যই ভালো করে চেক করে যাচাই বাছাই করে নেবেন।
ভালোভাবে চেক আপ করে নেবে, এর উপরে আর কথা হবে না।
জি, আমি শুধু তথ্য দিচ্ছি কোথায় কি গাড়ি আছে, আপনারা বাকিটা এসে অবশ্যই নিজ দায়িত্বে একটু দেখে নেবেন।
ইনশাল্লাহ টেস্ট ড্রাইভ করবেন, দেখে নেবেন, অ্যালাইন সেন্টার টেস্ট করে নেবেন, অবশ্যই
জি, সব সময় বলি আপনারা অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেবেন বা এক্সপার্ট নিয়ে এসে তারপরে দেখে নেবেন।
চেক করে নেবেন।
এনিওয়ে, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 15.50।
15,50,000 টাকা। এটা বাংলাদেশে রং হয় নাই ভাই।
আচ্ছা, এই গাড়িটার মডেলও সেম আগেরটার মতো 11, রেজিস্ট্রেশন 16, এটার দাম হচ্ছে 15,50,000।
16, 50,000 টাকা।
আচ্ছা, আগের গাড়িটা ছিল আপনার 14,50,000, প্রায় 1 লাখ টাকা ডিফারেন্স।
জি
একই মডেলের গাড়ি কিন্তু 1 লাখ টাকা ডিফারেন্স। অবশ্যই এটার কোয়ালিটির উপরে বেস করে আসলে দামগুলা ওনারা দিচ্ছে।
জি, এটা বাংলাদেশে রং হয় নাই ভাই কেন?
সো আমিও বলবো এই গাড়িটা রং হয় নাই।
না, এই যে বাংলাদেশে কোনো রং হয় নাই, ফুল গাড়িটা রং হয় নাই।
আচ্ছা, রং হয় নাই, এই যে এখানে একটু একটু টেপ খাওয়া আছে।
এই যে
যাই হোক, এই হচ্ছে ভিতরের অবস্থা। গাড়ির সাথের ইঞ্জিনই আছে গাড়িতে, আর এগুলার পার্টস কিন্তু আপনার পাওয়া যায়।
জি, সমস্ত সব
অনেকে ভাবে যে মাজদার পার্টস পাওয়া যায় কিনা, অ্যাভেলেবল পাওয়া যায়।
অ্যাভেলেবেল পাস। জি,
তাহলে এটার দাম হচ্ছে 15,50,000, আর এটা হচ্ছে 14,50,000।
50,000 টাকা এবং 50। ওই মাজদাটা দেখা নিয়ে আসি ভাই।
আরেকটা আছে এখানে, আরো একটা মাজদা আছে, এটা মডেল কত ভাইয়া?
এটা 2010 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন, 15 সালের রেজিস্ট্রেশন, 15 সাল।
2010-এর মডেল আর রেজিস্ট্রেশন 2015। আচ্ছা, এটাতেও প্রজেকশন আছে, স্ক্র্যাচ আছে, টাচ আপের কাজ আছে, নিলে হালকা পাতলা রং করতে হবে।
জি, স্ক্র্যাচ আছে। জি,
আর এই গাড়িটার মধ্যে কিন্তু একটা নাকামি সিরিয়াল প্লেয়ার পাইলাম, আগের গুলাতে কিন্তু প্লেয়ার ছিল না। ভিডিওটা পুরোপুরি দেখেন, আমার মনে হয় আপনার বাজেটের মধ্যে গাড়ি এখানে পাবেন। এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2015, মডেল 10, রেজিস্ট্রেশন 15।
15, 2010 সাল।
এই গাড়িটা সিএনজি করা নাকি তেলের?
না, অরিজিনাল তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি। আচ্ছা, এটা একটু দেখাই দিতেছি।
অবশ্যই যে কোনো এনএলএস সেন্টারে টেস্ট করে নিতে পারবে।
ওকে, এই দেখেন। আচ্ছা, এটা আপনার তেলে চালিত। তিনটা মাজদাই তাহলে আপনার তেলের।
জি,
ওকে, ঠিক আছে। তবে আমি দেখছি ম্যাক্সিমাম মাজদাগুলো তেলেই থাকে, মাঝে মধ্যে দুই একটা হয়তো গ্যাস করা পাওয়া যায়। এটার প্রাইস কত আলামিন ভাই?
এটার প্রাইস হলো 2010 মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন, পেপারস আপনার 26-27, এটা আপনার 14,80,000 টাকা।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে অনার করা যাবে।
আচ্ছা, 14 লক্ষ 80, 14,80,000 টাকা হলে এটা নিতে পারবেন।
জি, 80,000 টাকা
তার মানে হচ্ছে 15 লাখ টাকার আশেপাশেই তিনটা গাড়ির দাম।
তিনটে গাড়ির দাম।
এবার এক্সট্রেলটা দেখাই নাকি?
জি, স্টাইলটা দেখাই।
আর যারা লাইভটা এইমাত্র ক্লিক করছেন, ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন।
ইনশাল্লাহ আশা করি আপনাদের জন্য আমি ভালো ভালো গাড়ি খুঁজে দিতে পারবো। এখন একটা এক্সট্রেল দেখাবো। এই এক্সট্রেল গাড়িটার মডেল হচ্ছে আপনার 2010। এটা আপনার সানরুফ সহ।
জি,
এবং এই গাড়ির রিমসগুলো দেখেন, আমার কাছে দূর থেকে এই গাড়ির রিমসটা খুব বেশি পছন্দ হয়েছে।
অনেক সুন্দর।
এই গাড়ির চারটা রিমসই সেম। এই হচ্ছে সানরুফ, এবং এক্সট্রেলের মধ্যে বেশ বড় সড়ো সানরুফ থাকে, বিশাল বড় সাইজের দেখেন, মানে মুনরুফের সমান সাইজে আপনার সানরুফ। এটা মডেল হচ্ছে 10, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2015, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এই যে দেখেন সামনের রিমটা, চারটা রিমই সেম, এবং সামনে প্রজেকশন লাইট আছে।
সানরুফটা খোলো,
আর সিসি হচ্ছে 2000। আগের তিনটা গাড়ির সিসি ছিল 1500, আর এই গাড়িটার সিসি হচ্ছে 2000। ফুট স্টেপ লাগানো আছে এবং মোটামুটি বলা চলে একটা দূর থেকে কিন্তু প্রাডো গাড়ির মতো লাগে এই গাড়িগুলা।
ওপরে ফগ লাইট আছে, নিচে পাঁচানি।
টায়ারের কন্ডিশন এটা দেখা যাচ্ছে ভালোই আছে মোটামুটি, বাকিগুলো আপনি চেক করে নিয়েন। সানরুফ আছে এবং এই যে সানরুফ কিন্তু ওপেন করা হয়েছে। এটাও কি তেলের ভাইয়া?
জি, এটা তেলের গাড়ি, এটা তেলের গাড়ি।
এটাও তেলের। মক্কা মদিনা কার সেন্টারের লাইভ দেখতেছেন আপনারা, আর আমি তো প্রত্যেকটা লাইভে উপরে নাম দিয়ে রাখি। এই শোরুমটা হচ্ছে তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে, প্লট নাম্বার হচ্ছে 274।
74।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত আলামিন ভাই?
এই প্রাইস হলো আমাদের 2010 সালের মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সানরুফওয়ালা।
আচ্ছা,
এটা প্রাইস হলো 19,50,000 টাকা। 50,000 টাকা। টেস্ট ড্রাইভ করবে গাড়ি, যে কোনো এলএনএ সেন্টারে টেস্ট করলে তাহলে টেস্ট করে নেবে।
19,50,000 টাকা। সুযোগ আছে,
আমরা আপনাকে আলোচনা সাপেক্ষে কিছু অনার করবো।
অবশ্যই অনার থাকবে। আপাতত প্রাইসটা হচ্ছে 20 লক্ষ, সরি 19 লক্ষ 50।
19,50,000 টাকা, 19,50,000 টাকা।
আপনারা আসলে একটু দামাদামি সুযোগ পাবেন। এরপরে আসেন আমরা নেক্সট আরো দুই একটা গাড়ি দেখাই।
জি, নিশান সানি গাড়িটা দেখাবো ভাই, 2007 সাল, দুইটা নিশান সানি আছে।
নিশান সানি, এটা কত মডেল? আচ্ছা, এটা কত মডেল?
এটা 2007 মডেল, 2007 সালের রেজিস্ট্রেশন।
7-এর মডেল, 7-এই রেজিস্ট্রেশন।
জি জি, সেকেন্ড সেল এলপিজি গাড়ি, এক এবি ব্যাংকের ম্যানেজারের গাড়ি।
এবি ব্যাংকের ম্যানেজার সাহেব চালাইছে, অফিসার আর কি, সরি ম্যানেজার না, উনি একজন অফিসার।
ও ম্যানেজার না, উনি একজন অফিসার, নিম্নতম অফিসার।
তাহলে এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো 8,50,000 টাকা, 8,50,000 টাকা।
8,50,000 টাকা। এলপিজি করা আছে। নাম্বার তো ভাই বলছিল, কোন নাম্বারটা বলেছে? লাস্টেরটা। আচ্ছা, আমি নিচের নাম্বারটা ঠিক করে দিতেছি, আপনি গাড়ির ডিটেলস বলতে থাকেন।
এটা 2007 মডেল,
লাস্টে 92 হবে। আচ্ছা, আমরা যে নাম্বারটা দিছি এখানে দ্বিতীয় নাম্বারটা লাস্টে 92 হবে, আমি কারেকশন করে দিতেছি। ইনশাল্লাহ আপনারা প্রথম নাম্বারটাতে ফোন দিলে আলামিন ভাইকে পাবেন। তো তাহলে এই গাড়িটার প্রাইস হচ্ছে 8,50,000 টাকা।
2050,000 টাকা, 2007 মডেল, 7 সালের রেজিস্ট্রেশন, চাকা চারিটা brand new, smart card, sequential LPG করা আছে।
হ্যাঁ, আচ্ছা, এলপিজিও করা আছে।
এই গাড়িটা নতুনের মতো। জি জি জি
ওকে, তাহলে এরপরে আরো একটা গাড়ি আছে সেম, নিশান সানি।
জি, সেম। এটা গাড়িটা একটু ঘুরে দেখেন ভাই, বনারটা টান দাও।
আচ্ছা, এদিকে দেখেন, এটা হচ্ছে আপনার কালার ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক, ভিতরে মনিটর আছে।
জি
আর এখান থেকে দেখেন 12 সিরিয়ালের গাড়ি,
জি, গাড়িটা অনেক সুন্দর ভাই, আমি এই গাড়ি নিয়ে দিনাজপুর গিয়েছিলাম ঈদের আগের দিন।
আচ্ছা, এই হচ্ছে ভিতরে, আর পিছনে হ্যান্ডরেস্টও আছে।
জি, এটা 8,50,000 টাকা ভাই, 50,000 টাকা।
এটার প্রাইস কত বললেন? 8,50,000 টাকা। এটাও আস্কিং, এটাও দামাদামির সুযোগ আছে।
জি, অনার করা যাবে।
আচ্ছা, সেম গাড়ি আরেকটা আছে পাল কালারের।
পাল কালার নিশান সানি, এটা 2009 মডেল।
এটা মডেল কত? 9-এর মডেল, মডেল 9, রেজিস্ট্রেশন 9, ব্র্যান্ড নিউ আসছিল, ভিতরে বেজ।
জি, 2009। জি জি, ভেতরে বেস।
আচ্ছা, এটা ভিতরে আপনার বিস্কিট কালার,
এটা তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি। ওকে, গাড়িটা আপনার সিসি 1300।
জি, সিসি 1300, ওইটা 1300।
এই গাড়িটা 1300 সিসি হয়, যে দুইটা দেখালাম দুইটাই 1300 সিসি। এটার প্রাইস কত আলামিন ভাই?
এটা প্রাইস হলো 8,80,000 টাকা। 80,000 টাকা আমরা আলোচনা সাপেক্ষে অনার করবো।
8,80,000। আসলে দামাদামি করা যাবে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে কি দেখাবেন?
তারপরে এক্সিও গাড়িটা আর এই যে এলেক্সটা দেখাই।
আচ্ছা আসেন, একটা এক্সিও দেখাই। এক্সিও মডেল কত?
এক্সিওর মডেল 2007, 2009 রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট লাগানো।
7-এর মডেল। আচ্ছা ওকে, প্রজেকশন হেড লাগানো আছে।
জি
এটা আপনার কি বলে প্রজেকশন লাইট পাচ্ছেন। ভিতরে আমার মনে হয় উডেন অপশন আছে, অ্যাশ কালার, এই যে উডেন করা হয়েছে।
জি
তারপর আপনার নাকামিচির অ্যান্ড্রয়েড আছে, এসির অপশনটা ম্যানুয়াল।
জি,
মডেল 2007, 7-এর এক্সিও, 9 রেজিস্ট্রেশন।
7, রেজিস্ট্রেশন 9, বাম্পার লাগা আছে, সামন পেছনে সিএনজি করা আছে, গ্লাস সাউন্ড অরিজিনাল।
আচ্ছা, সিএনজিও করা আছে।
জি ভাই, এটার দাম আপনার অল্প 12,60,000 টাকা, 12,60,000।
এটার দাম কিরকম ভাইয়া? হ্যাঁ, 12,60,000 টাকা। 7-এর এক্সিও 12,60,000 টাকা। আর ভিতরে আরেকটা গাড়ি আছে এখানে আপনার, এটা হচ্ছে একটু কম বাজেটের গাড়ি, টয়োটা এলএক্স।
টয়োটা এলএক্স 2006 মডেল, 2012 সালের রেজিস্ট্রেশন।
সিসি কত?
এটা 1500 সিসি ভাই। গাড়িটা চতুর্থ সাইড ঘুরে দেখেন, চাকা চারটে ব্র্যান্ড নিউ।
1500 সিসির গাড়ি,
আমি গুলশান থেকে নিয়েছি এটা, এক ব্যাংকের মানে অফিস।
অফিসারের গাড়ি, ব্যাংকারের গাড়ি।
জি জি, ব্যাংকারের গাড়ি।
টয়োটা রানেক্স এলএক্স, এগুলো একই গাড়ি।
জি,
33 সিরিয়াল, মানে 12-তে রেজিস্ট্রেশন, বাট গাড়ির মডেলটা হচ্ছে আপনার 2000।
1500 সিসি তেলের গাড়ি, চারোটা একে কোম্পানির থাকে, একে নতুন।
ইয়োকোহামা টায়ার লাগানো চারটাই, সিলভার কালার, সিসি 1500, জাপানি গাড়ি, টয়োটা এলএক্স।
জি, দেখে জি, জাপানি গাড়ি মানে এক দিয়ে ফিল্টারের মতো, এক ফিল্টারের মতো।
হ্যাঁ আচ্ছা, এক্স ফিল্ডারের মতো, একটু হ্যাশব্যাক টাইপের আর কি।
জি, এক ফিল্টারের মতো। জি, এক ফিল্টারের মতো ভাই।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা আপনার 2006 মডেল, 2012 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
ভিতরে মোটামুটি ভালোই লাগতেছে। অকটেন দিবেন, চাইলে গ্যাস করা যাবে, আপাতত তেলে আছে।
জি জি, হ্যাঁ, এলপিজি গ্যাস করা যাবে।
হ্যাঁ জি,
ইঞ্জিন রুমটা দেখা যায় ভাই, অনেক সুন্দর।
মডেল বলছিলেন 2006 আর রেজিস্ট্রেশন 2012।
6 12 স্মার্ট কার্ড এবং পেপারস আপডেট 26-27 Papers update.
এটা 26-27 কাগজ আপডেট। দাম কত?
এটা প্রাইস হলো 12,50,000 টাকা, 12,30,000 টাকা।
12,50,000, 12,30,000 করলেন।
জি, 30,000। আরো আলোচনা সাপেক্ষে টেস্ট ড্রাইভ করার পর কোনো যদি কাজ থাকে আমরা এখন করে দেবো।
করে দিবেন। মনিরুজ্জামান স্বপন ভাই কমেন্ট করছে আমাদেরকে। তো আমি আসলে লাইভটা শেষ করে দিচ্ছি, আপনারা আসবেন, এখানে আরো অনেক গাড়ি আছে। আমি যাওয়ার সময় শুধু দেখাই দিই কি কি গাড়ি আছে।
জি, নোয়া গাড়ি 2002, 6 রেজিস্ট্রেশন,
এখানে আপনার একটা নোয়া গাড়ি আছে 2002 এর মডেল, ভিতরে বিস্কিট কালার। এরপর আপনার এখানে একটা টয়োটা ভিটস আছে, কালারটা খুব সুন্দর, 11 মডেল, 15 রেজিস্ট্রেশন, সিসি 1320।
টয়োটা বিক্স 11 মডেল, 15 রেজিস্ট্রেশন, 1320, এলপিজি করা।
এটার দাম কত?
এটা প্রাইস হলো 11,80,000
এটার দাম কত?
11 লাখ 80। এরপরে এখানে একটা ভিটস আছে, হ্যাঁ 10-এর গাড়ি, কত দাম?
ভিক্স আছে 2010 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন। এটা প্রাইস হলো আপনার 10,80,000 টাকা।
এখানে একটা এক্স করোলা আছে বোধহয়, জি করোলা, এটা জি করোলা মডেল কত?
জি করলা ভাই, এটা জি করলা, এটা জি করলা 2005-এর মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন,
5-এর মডেল জি করোলা, অরিজিনাল জি করোলা তো নাকি?
অরিজিনাল জি করলা এটা।
এটা তো এক্স লিমিটেড মনে হয় আলামিন ভাই।
জি না না, লিমিটেড না ভাই, এটা জি করলা অরিজিনাল।
এই যে এইগুলা যে নিকেল না,
না রে, এটা অরিজিনাল লিখিত।
এটা এক্স লিমিটেড, এটা এসি টাচ। হ্যাঁ, জি করলার মতোই সবকিছুই জি করলা, শুধু দুইটা জিনিসের চেঞ্জ।
জি
যেমন জি করলাতে আপনার এই যে এটা কিন্তু আসবেই, ঠিক আছে, জি করলা না হইলে এইটা সিলভার আসে না।
জি না,
সো আমার মনে হয় আমাদের জানাতে ভুল থাকতে পারে, কারণ আমি দেখছি এসির অপশন টাচ বা পিছনে হ্যান্ডরেস্ট বা এখানে সিলভার, এটা জি করলাতেই হয়।
অবশ্যই হইতে পারে জি করলা,
শুধুমাত্র ওই গিয়ার লিভার আর হ্যান্ডেলের মধ্যে মনে হয় একটু ব্রেক প্যাডের মধ্যে একটু নিকেল নাই, বাট বাদ বাকি সব জি করলা।
পার্থক্য একটু হয়। জি, এটা হলো 2005 মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত? দাম
এটা প্রাইস হলো 13,20,000 টাকা।
13.20। আর একটা নোয়া আছে 12 মডেলের নোয়া, হ্যাঁ দাম
13-20, আলোচনা সাপেক্ষে অনেক। এটা নোয়া 2012 মডেল, এস স্মার্ট, সর্বোচ্চ হাই গ্রেড গাড়ি। এটা আপনার দাম হলো 21,50,000 টাকা।
10-এর মডেল, 12-র মডেল, সরি 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, দাম এলপিজি করা আছে, দাম কত বললেন?
12-র মডেল, 17 সালের রেজিস্ট্রেশন। জি, এলপিজি করা। জি, এটা প্রাইস হলো 50,000 টাকা, 21,50,000।
21,50,000 টাকা, ঠিক আছে। ওকে, মক্কা মদিনা কার, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আলামিন ভাইয়ের সাথে আপনারা আমাকে দেখছেন লাইভে।
ভেতরটা দেখা দেন ভাই একটু। এটা দুই দরজা পাওয়ার,
হ্যাঁ, দুইটা দরজা পাওয়ার আছে, এক্স স্মার্ট না, এই যে দরজা power, but central AC, ceiling monitor আছে, মাঝখানে 3 সিট।
এস স্মার্ট। জি জি, সিলিং মনিটর আছে, মাঝখানে 3 সিট, ক্যাপ্টেন সিট না, ক্যাপ্টেন সিট আছে, এটা পছন্দ অনেকের।
হ্যাঁ, সিলিং মনিটর, এটা প্যাসেঞ্জার বেশি বসতে পারবে।
জি জি, প্যাসেঞ্জার বসে, এটা অলরাউন্ডার।
ঠিক আছে আলামিন ভাই, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কম বাজেটের গাড়ি যারা খোঁজেন, মোটামুটি এখানে অনেকগুলো গাড়ি ছিল, আসেন, অদল বদলের সুবিধা আছে, আপনার গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করতে পারবেন।
অবশ্যই।
ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।